নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ করব আখরোট লাড্ডু। তার জন্য এখানে আমি নিয়েছি 75 গ্রাম মুড়ি আর 250 গ্রাম আখরোট। এবার এটা দিয়েই তৈরি করে নেব লাড্ডুটা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ওভেনে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর এবার আমি দিয়ে দিচ্ছি মুড়িটা। মুড়িটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 মিনিট একটু নাড়িয়ে নিলে হয়ে যাবে। ব্যাস, নামিয়ে নেব। মুড়িটা নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইতেই দিয়ে দেব আখরোটটা। গ্যাসের ফ্লেমটা এখনও আমি লোতে করে রেখেছি, আর বাদামটাকেও আমি 2 মিনিট ভেজে নিলাম। এবার বাদামটাকেও নামিয়ে নেব। মুড়িটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা একটি গুঁড়ো তৈরি করে নেব। এবার নিয়ে নিয়েছি মিক্সিং জার, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুড়িটা। মুড়িটার একটি গুঁড়ো তৈরি করে নেব। মিক্সিং জারে মুড়িটা ঢেলে নিয়েছি। এবার এটার একটি গুঁড়ো তৈরি করে নেব। মুড়ির গুঁড়োটা বা ছাতুটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢেলে নেব। এবার এই মিক্সিং জারেই দিয়ে দেব বাদামটা। বাদামটাকেও গুঁড়ো করে নেব। বাদামটাকেও গুঁড়ো করে নিয়েছি। বাদামের গুঁড়োটাও করে নিয়েছি। বাদাম গুঁড়োটাও ঢেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 200 গ্রাম খেজুরের পাটালি গুড়, এটা একটু ভেঙে নিয়েছি। ওভেনে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গুড়টা। গুড়টা ঢেলে দিচ্ছি। এবার গুড়টাকে জ্বালিয়ে নেব একটু। একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল।
1 মিনিট আমি গুড়টাকে জাল করে নিলাম। এবার দিয়ে দেবো বাদামের গুঁড়োটা। বাদামের গুঁড়োটা ঢেলে দিচ্ছি। বাদাম গুঁড়োটাও ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। বেশিক্ষণ জাল করার দরকার নেই, 1 মিনিট জাল করে নিলে হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা আমি বরাবরই লোতে করে রেখেছি। এইভাবেই আমি 1 মিনিট বাদামটাকে গুড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। বাদামটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। খুব ঠান্ডা না, উষ্ণ গরম আছে এখনও। তো এই অবস্থায় লাড্ডুটাকে পাকিয়ে নিতে হবে। সমস্ত লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি মুড়ি থেকে যে ছাতুটা বা মুড়ির গুঁড়োটা সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা করে লাড্ডু নিয়ে আমি এই ছাতুর মধ্যে এইভাবে একটু গড়িয়ে নেব। আর এইভাবে প্লেটে সাজিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লাড্ডুকেই এইভাবে মুড়ির ছাতুর মধ্যে আমি গড়িয়ে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। এইভাবে সবকটি লাড্ডু আমি করে নেব। এইভাবে করে নিলে দেখতেও ভালো লাগে আর লাড্ডুটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো প্রত্যেকটি লাড্ডু আমি এইভাবে করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আখরোট লাড্ডু। আর এই লাড্ডুর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।